উনিশশো চুরাশির পর দু হাজার পঁচিশ, রাকেশ শর্মার পর shubhanshu shukla. একচল্লিশ বছর পর মহাকাশে পাড়ি দিলেন দ্বিতীয় ভারতীয়। আসুন ভারতের মানব মহাকাশ কর্মসূচি শুরু করি। জয় হিন্দ, জয় ভারত। স্পেস স্টেশনের পথে বার্তা দিলেন শুভাংশু। আনন্দের কান্নায় ভাসলেন শুভাংশুর বাবা মা। গত বুধবার ভারতীয় সময় বেলা বারোটা এক নির্ধারিত সূচি মেনে shubhanshu shukla সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেসএক্সের মহাকাশযান ড্রাগন ক্রাফট। ফের ইতিহাস তৈরি করল ভারত। ভারতীয় মহাকাশচারী shubhanshu shukla বলেছেন, এটি কেবল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আমার যাত্রার শুরু নয়, এটি ভারতের মানব মহাকাশ কর্মসূচির সূচনা। আমি চাই আপনারা সকলে এই যাত্রার অংশ হন। আপনাদের বুকও গর্বে ফুলে উঠুক। আসুন ভারতের মানব মহাকাশ কর্মসূচি শুরু করি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। চোদ্দ দিনের এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছে চার নভশ্চরকে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত কোনো রোগে অসুস্থ না হয়ে পড়েন। সেজন্য গত এক মাস ধরে চারজনকেই থাকতে হয় নিভৃতবাসে। বিধিনিষেধ ছিল খাবার দাবারে। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার বাবা শম্ভু দয়াল শুক্লা বলেছেন, দু হাজার উনিশ সালে গগনযান অভিযানের জন্য যবে থেকে শুভাংশুকে বেছে নেওয়া হয়েছে তবে থেকে ও ঘরের খাবার খায়নি। কখনো খেলে আধখানা রুটি বা আধ বাটি ডাল। ওর ক্যান্টিন আলাদা, খাবার আলাদা। আরও একটা বুধবার, বুধের সেই মহেন্দ্রক্ষণে ফের ইতিহাস তৈরি করল ভারত। উনিশশো চুরাশির পর দু হাজার পঁচিশ, রাকেশ শর্মার একচল্লিশ বছর পর মহাকাশে পাড়ি দিলেন আরেক ভারতীয় মহাকাশচারী shubhanshu shukla. যাবতীয় উৎকণ্ঠা আর আশঙ্কার মেঘ সরিয়ে নয় মাসের বন্দিদশা কাটিয়ে যেদিন পৃথিবীতে ফেরেন সুনিতা উইলিয়ামসরা, সেদিন ছিল উনিশে মার্চ বুধবার। আরেকটি বুধবার ভারতীয় সময় বেলা একটা মিনিটে ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশে উঠলেন শুভাংশুরা। শুভাংশু তার বার্তায় বলেছেন, এটা একটা অসাধারণ যাত্রা। আমরা প্রতি সেকেন্ডে সাত দশমিক পাঁচ কিলোমিটার বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছি। আমার কাঁধে থাকা তিরঙ্গা আমাকে বলছে যে আমি আপনাদের সকলের সঙ্গে আছি। অভিযানের নাম axiom four, বাহন স্পেসএক্সের ড্রাগন মহাকাশযান। মহাকাশে পাড়ি দেওয়ার কথা ছিল গত উনত্রিশে মে, কিন্তু বাধা এসেছে সাতবার। কখনো খারাপ আবহাওয়া, কখনো প্রযুক্তিগত সমস্যার কারণে অভিযান পিছিয়েছে বারবার। সেই সব বাধা দূর করে শেষমেশ গত বুধবার উড়ে গেল ড্রাগন স্পেসক্রাফট। এখন কেবল দিন গোনা।